বন্ধুরা, আজকের এই এপিসোডের মাধ্যমে আপনারা বেশ কিছু দেশের এমন মৃত্যুদণ্ড সম্পর্কে জানবেন যেগুলি শুনেই সেই দেশের অপরাধীরা আগেই সুসাইড করতে বাধ্য হয়। শুধু তাই নয়, সাধারণ মানুষেরা পর্যন্ত সেই শাস্তির ব্যাপারে কল্পনা করে, কিন্তু তার সত্ত্বেও সরকারের অনুমতিতে যখন সেই অপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়া হয় তখন সাধারণ জনতাকে সেই জায়গায় উপস্থিত থাকতে হয় আর তাদের সামনেই সেই অপরাধীদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই মৃত্যুদণ্ড এতটাই ভয়ঙ্কর হয় যে আক্রমণাত্মক এবং হিংসাত্মক অপরাধীরাও অপরাধ করতে ভুলে যায়, কারণ তারা জানে যে তাদের মৃত্যু একদিন হবেই। কিন্তু এই রকম ভয়ঙ্কর এবং জঘন্য মৃত্যু থেকে অনেক ভালো সাধারণ মানুষের মতো মৃত্যু হওয়া। এমনকি আপনারাও এই মৃত্যুদণ্ডের শাস্তি সম্পর্কে শুনলে অন্তর আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। তাই যাদের কাছে অজানা রয়েছে আইনিগতভাবে এই ভয়ঙ্কর মৃত্যুদণ্ডের শাস্তির ব্যাপারে, তারা আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিবারের মতো এবারের এপিসোডটিও খুবই নলেজেবল হতে চলেছে। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন এপিসোড। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা সকলেই জানেন যে নর্থ কোরিয়া দুনিয়ার সবথেকে নৃশংস একটি দেশ, আর এই দেশের মধ্যেই দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর মৃত্যুদণ্ড দেওয়া হয়। আপনারা স্ক্রিনের উপরে এখন যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে কাউ চিয়ল ওয়ান, আর এই ব্যক্তিটি নর্থ কোরিয়ার বাসিন্দা ছিল। কোনো অপরাধের কারণে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু এই মহাশয় নর্থ কোরিয়ার সেই জেল থেকে পালাতে সফল হয়ে গিয়েছিল আর তারপর সে সাউথ কোরিয়ায় এসে আশ্রয় নেয়। এর কিছু সময় পর এই ব্যক্তি এক রিপোর্টারকে বয়ান দেয় যে যখন সে নর্থ কোরিয়ার জেলে বন্দী ছিল তখন সে নিজের চোখে দেখে কিম জং নিজে দাঁড়িয়ে থেকে দুইজন ব্যক্তিকে হত্যা করছে। শুধু তাই নয়, সে আরও জানায় যে কোনো অপরাধীকে যখন মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয় তখন তাকে গার্ডের সাহায্যে একটি মাঠের মধ্যে নিয়ে আসা হয়, আর সেই মাঠের গ্যালারিতে বহু মানুষ উপস্থিত থাকে সেই মৃত্যুদণ্ড দেখার জন্য। আর এই মৃত্যুদণ্ড এতটাই ভয়ঙ্কর হয় যে সেখানে উপস্থিত প্রত্যেকটি মানুষই ভয়ে কেঁপে ওঠে, এমনকি সে নিজে পর্যন্ত কেঁপে উঠেছিল। প্রথমে সেই অপরাধীকে স্তম্ভের মধ্যে পিছন দিক থেকে হাত বেঁধে দেওয়া হয়, তারপর জোর করে তার মুখের মধ্যে লোহার টুকরো ঢুকিয়ে দেওয়া হয়। সেই লোহার টুকরোগুলিতে ভীষণ ধার থাকার কারণে মুখ কেটে রক্ত বেরোতে শুরু করে দেয়। সর্বশেষে তার শরীরের উপরে গুলির বৃষ্টি করা হয়, যার পর সেই অপরাধীর মৃত্যু হয়ে যায়। শুধু তাই নয়, নৃশংসতা তখন পূর্ণতা পায় যখন সেই অপরাধীর পরিবারের সমস্ত সদস্যদের, অর্থাৎ মা বাবা থেকে শুরু করে স্ত্রী, ছেলে মেয়ে সকলকেই এই মাঠের মধ্যে বন্দি করে নিয়ে আসা হয়। তারপর তাদেরকেও ঠিক একইভাবে এই পদ্ধতিতে নৃশংসভাবে শাস্তির নাম করে হত্যা করা হয়। কি বন্ধুরা, শুনে বুক কেঁপে উঠছে তো? তবে আর যাই হোক, এই সমগ্র বিশ্বের মধ্যে বহু কঠোর আইনি দেশ রয়েছে, কিন্তু নর্থ কোরিয়ার মতো এতটা জঘন্য দেশ আর বদনামি দেশ আর কোথাও নেই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুর সাজা, লেথাল ইঞ্জেকশন এবং ইলেকট্রিক শক দিয়ে মৃত্যুর সাজার কথা তো শুনেই থাকবেন, কিন্তু আপনারা কি কখনো ডেথ ভ্যানের কথা শুনেছেন? আসলে বন্ধুরা, ডেথ ভ্যান হচ্ছে একটি গাড়ির নাম, আর এই গাড়িটি চীনের মধ্যে উপস্থিত রয়েছে। এই ভ্যান সেই সমস্ত অপরাধীদের জন্য ব্যবহার করা হয় যে অপরাধীদেরকে কোর্ট থেকে মৃত্যুর সাজা শোনানো হয়। এবার হয়তো আপনারা ভাবছেন এই ভ্যান অপরাধীকে মৃত্যুর সাজার জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এমনটা নয়। আপনারা জানলে অবাক হবেন, এই ভ্যানটাকেই মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ এই ভ্যানের ভিতরে বসিয়ে অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই গাড়ির মধ্যে একটি স্ট্রেচার থাকে আর ভিতরে থাকে দুইজন ডক্টর। প্রথমে পুলিশেরা সেই অপরাধীকে স্ট্রেচারের মধ্যে শুইয়ে বেল্ট দিয়ে ভালো করে বেঁধে দেয়, যাতে সেই অপরাধী নিজের জায়গা থেকে নড়াচড়া করে না সরে যেতে পারে। যার পর এই দুই ডক্টর তাকে বিষের ইঞ্জেকশন দিয়ে দেয়, আর সেই ইঞ্জেকশন দেওয়ার পরে অপরাধী কিছু মিনিটের মধ্যেই মৃত্যু হয়ে যায়। শুধু তাই নয়, সেই অপরাধী যখন বিষের জ্বালায় ছটফট করে ভয়ঙ্কর মৃত্যুপ্রাপ্ত হয়, তখন তার মৃতদেহটিকে নিয়ে এসে প্রথমে আগুনে পুড়িয়ে দেয়। এরপর মৃতদেহ যখন একেবারে ছাই হয়ে যায়, তারপর সেই অপরাধীর বাড়ির সদস্যদের খবর দেওয়া হয়। তারপর বাড়ির লোক সেই মৃতদেহকে নিয়ে যায় সৎকারের জন্য। বন্ধুরা, দুনিয়ার বেশিরভাগ দেশের মধ্যে অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর সেই মৃত্যুদণ্ড প্রায় একই রকমের হয়ে থাকে। কিন্তু যদি এখানে সোমালিয়ার কথা বলা হয়, তাহলে এখানেও অপরাধীদের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু সেটা খুবই ভয়ঙ্কর এবং আত্মা কাঁপিয়ে দেওয়ার মতো মৃত্যুদণ্ড দেওয়া হয়। সোমালিয়ার কোনো ব্যক্তি যদি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয় বা সে নিজে এই রকম কোনো ভয়ঙ্কর কাণ্ড করে ফেলে, তাহলে তাকে আসামি হিসাবে প্রথমে গ্রেপ্তার করা হয় এবং তাকে জালের মধ্যে বন্দি করা হয়। তারপর যখন কোর্ট তাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেয়, তখন সেই জালের পাশে এলাকার সমস্ত মানুষদেরকে একত্রিত করা হয়, আর এই সমাবেশে হাজার হাজার মানুষ এসে জড়ো হয়। যার পর সেই অপরাধীকে এই হাজার হাজার মানুষের সামনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই মৃত্যুদণ্ড তিন রকমভাবে দেওয়া হয়। অপরাধীকে কখনো কখনো সকলের সামনে ফাঁসি দেওয়া হয়, আবার কখনো তাকে কোনো স্তম্ভের সঙ্গে বেঁধে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়। আর সবথেকে ভয়ঙ্কর মৃত্যু তো তখন হয় যখন সেই অপরাধীকে কোনো কিছুর সঙ্গে বেঁধে তার জ্যান্ত থাকা অবস্থায় তার উপরে ক্রমাগত পাথর ছুঁড়ে মারা হয়। সেই পাথর ততক্ষণ পর্যন্ত তাকে মারা হয় যতক্ষণ না তার মৃত্যু হয়ে যায়। এই শাস্তিতে অপরাধের মৃত্যু হতে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লেগে যায়, কারণ পাথরের আঘাতে কোনো মানুষের মৃত্যু সঙ্গে সঙ্গে হয় না। তাহলে একবার কল্পনা করে দেখুন সেই অপরাধী কতটা ছটফট করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই পাথর ছুঁড়ে মেরে মৃত্যুদণ্ড সব থেকে ভয়ঙ্কর ছিল। আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনারা হয়তো জানেন না, অপরাধীদের শাস্তি দেওয়ার ব্যাপারে সৌদি আরবের নাম সবথেকে টপে রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই দেশে প্রতি বছর 200-রও বেশি মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সৌদি আরবের মধ্যে এমন বেশ কিছু জায়গা আছে যেখানে এখনও ইসলামিকভাবে শাস্তি দেওয়া হয়। আর যদি কোনো ব্যক্তি ভুল করে চুরি করে ফেলে, তাহলে সেই ব্যক্তিকে চুরির শাস্তি হিসাবে তার হাত কেটে দেওয়া হয়। আর যদি কেউ অপর কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে সেই হত্যাকারীর দণ্ড হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শুধু তাই নয়, শাস্তি দেওয়ার পদ্ধতিও খুবই ভয়ঙ্কর। সেই জন্য এই শাস্তির ব্যাপারে শুনলে শুধু অপরাধী নয়, সাধারণ মানুষেরাও ভয়ে কেঁপে ওঠে। সাধারণত অন্যান্য দেশের মধ্যে বিরাট বড় কিছু অপরাধ করে ফেললে আসামিকে ফাঁসির সাজা দেওয়া হয়, কিন্তু সৌদি আরবে এই রকমভাবে কোনো শাস্তি দেওয়া হয় না।
এখানে শাস্তি দেওয়ার তিনটি পদ্ধতি রয়েছে। প্রথমত, বন্দুকের সামনে দাঁড় করিয়ে সোজা বন্দুক দিয়ে শুট করে মেরে ফেলা হয়। দ্বিতীয়ত, অপরাধীকে দড়ি দিয়ে কোনো কিছু স্তম্ভের উপরে বেঁধে তার উপরে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হয়, আর ততক্ষণ পর্যন্ত সেই অপরাধীকে মারা হয় যতক্ষণ না সেই পাথরের আঘাত খেয়ে তার মৃত্যু হয়ে যাচ্ছে। এবং তৃতীয় অপরাধীকে সকলের সামনে শিরচ্ছেদ করে দেওয়া হয়, অর্থাৎ গলা কেটে দেওয়া হয়। আর এই তিনটি শাস্তি সকল জনতার মাঝে করা হয় যাতে সাধারণ মানুষেরা অপরাধীদের সেই শাস্তি দেখে অন্য কেউ অপরাধ করার সাহস না করে। একবার কল্পনা করে দেখুন বন্ধুরা, যে সমস্ত মানুষগুলির সামনে অন্য কোনো মানুষকে কোনো ধারালো অস্ত্র দিয়ে তার ধড় থেকে মাথা কেটে একেবারে আলাদা করে দেওয়া হচ্ছে, এই দৃশ্য দেখে সেই সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলির ভিতরটা কিভাবে কেঁপে ওঠে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, শাস্তি দেওয়ার ব্যাপারে জাপান অন্যান্য দেশের তুলনায় একেবারেই আলাদা। যখন অপরাধীকে কোর্টের মধ্যে শাস্তি দেওয়ার ব্যাপারে বলা হয়, তখন কোর্টের বিচারক বলে থাকে যে সঠিক নিয়মে সঠিক সময় তার মৃত্যুর শাস্তি হবে। কিন্তু জাপানে এই রকমটা হয় না। এখানে অপরাধীকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়ার পর তাকে প্রথমে অন্ধকারাচ্ছন্ন জেলের পিছনে বন্ধ করে দেওয়া হয়। সেই অপরাধীকে এটা বলা হয় না যে তার মৃত্যুর শাস্তি হয়েছে এবং তাকে কখন সেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। শুধু তাই নয়, কয়েক বছর ধরে সেই অন্ধকার জেলের গরাদের পিছনে বন্দি অবস্থায় থাকতে হয় সেই আসামিকে। আর এই রকমভাবে থাকতে থাকতে হঠাৎ একদিন তার মৃত্যুও হয়ে যায়। 1969 সালে জাপানের এক ব্যক্তি লও হাকামাতোকে আলাদা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু সেই ব্যক্তি প্রায় 45 বছর পর্যন্ত সেই অন্ধকার জেলের গরাদের পিছনে পড়েছিল। এরপর 2014 সালে তাকে ছেড়ে দেওয়া হয়, কারণ সেই ব্যক্তি নির্দোষ ছিল। আর এটা এই জন্য করা হয় যাতে সেই অপরাধীর অনুভব করতে পারে যে সে কত বড় ভুল করেছে। একবার কল্পনা করে দেখুন বন্ধুরা, কোনো অপরাধীকে কোর্টের বিচারে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে আর সেই মৃত্যুদণ্ডের খবর সম্বন্ধে অপরাধী নিজেই জানে না, অথচ এদিকে তাকে অন্ধকার জেলের গরাদের পিছনে বন্দি করে রাখা হচ্ছে, যার ফলে সেই অপরাধীর মনে ছাড়া পাওয়ার আশা দিনের পর দিন বাসা বাঁধে। কিন্তু হঠাৎই একদিন যখন তাকে মৃত্যুদণ্ডের সাজার জন্য নিয়ে যাওয়া হয়, তখন সেই মুহূর্তে তার কি অবস্থা হয় একবার কল্পনা করুন। কিন্তু কখনো কখনো নির্দোষ প্রমাণিত হলে তাকে ছেড়ে দেওয়া হয়, কারণ শুধুমাত্র কোর্টের বিচারে তাকে সেই শাস্তি দেওয়া হয় না, দীর্ঘদিন অন্ধকার কূপের মধ্যে তাকে আটকে রেখে তার পিছনে হতে থাকা অপরাধের সমস্ত কারণ খুঁজে বের করা হয়। তবে জাপানে শুধুমাত্র ফাঁসি দিয়েই অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কোনো লিথিয়াম ইঞ্জেকশন বা অন্য কোনো পদ্ধতিতে অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয় না। এবার যদি বলা হয় পাকিস্তানের কথা, তাহলে এখানেও আসামিদের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আর বেশিরভাগটাই এখানে ফাঁসির সাজা শোনানো হয়। কিন্তু এই ফাঁসির শাস্তি দেওয়ার আগে তার সঙ্গে যে ভয়ঙ্কর সময়টা অতিবাহিত হয় সেটা খুবই ভয়ঙ্কর। আর আসামি প্রথমত জানে আজকে তার ফাঁসি হবে, কিন্তু সঠিক সময়ে অনেক আগেই জেলের বাইরে ফাঁসির গার্ডকে অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখা হয়। এমনকি সেই গার্ড এদিক থেকে ওদিক ঘোরাফেরা করে, আর সেই গার্ডগুলিকে দেখে আসামির অবস্থা সাধারণের তুলনায় একেবারে খারাপ হয়ে যায়। সেই আসামি যে কিছুক্ষণ পর মারা যাবে এটা নিয়ে মনের মধ্যে একটা ভয় থাকে, তার উপরে যদি তাকে দীর্ঘ সময় ধরে এইরকমভাবে দেখতে থাকে তাহলে সেই আসামির মনের মধ্যে কতটা ভয় সঞ্চার হয় একমাত্র সেই আসামিই জানে।
যখন সেই আসামিকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয় তখন তার পরিবারের সদস্যদের সঙ্গে একবার দেখা করতে দেওয়া হয় আর তাদেরকে বলা হয় যদি কোনো কাগজপত্রের স্বাক্ষর করার থাকে তাহলে এখানে করে নিন। যখন এই সমস্ত কিছু মিটে যায় তখন ফাঁসির মঞ্চের উপরে দাঁড় করিয়ে তার মুখের মধ্যে কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তারপর তার গলার মধ্যে ফাঁসির দড়ি লাগিয়ে দেওয়া হয়। যখন তাদের নির্ধারিত সময় এসে হাজির হয় তখন জল্লাদকে হুকুম দেওয়া হয় তক্তার পাটাতন সরানোর জন্য। জল্লাদ সেই হুকুম মতো কাঠের পাটাতন সরিয়ে দেয়। তার সঙ্গে সঙ্গে সেই আসামি ফাঁসির দড়িতে ঝুলে গিয়ে ছটফট করে তার মৃত্যু হয়ে যায়। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো সেই আসামি জানেই না যে কখন তার পায়ের নিচ থেকে কাঠের পাটাতন সরে যাচ্ছে, যার ফলে আচমকা ঝুলে পড়ার কারণে কখনো কখনো আসামির গলার হাড় ভেঙে গিয়ে মৃত্যু হয়ে গিয়ে থাকে। এতে করে আসামির মৃত্যু যন্ত্রণা কম হয়, কিন্তু যাদের গলার হাড় ভাঙে না তাদের কত কষ্ট হয় একবার কল্পনা করে দেখুন। সেই আসামি ততক্ষণ পর্যন্ত তার পা এবং দেহ জল ছাড়া মাছের মতো ছটফট করতে থাকে যতক্ষণ না তার মৃত্যু হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ছিল কিছু দেশের ভয়ঙ্কর মৃত্যু শাস্তি। এই সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.